আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনা দণ্ডনীয় অপরাধের খতিয়ান এক এবং সবশেষ যারা রেজাব চুরির মামলায় ফেঁসে গেল সজীব অজের জয় নিউ ইয়র্ক ও লন্ডনে ত্রিশ কোটি ডলার পাচারের অভিযোগে সজীব বজের জয়কে গ্রেফতার করেছে নিউ পুলিশ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত সাক্ষী হয় কাকে কোথায় প্রকাশ্যে ফাঁসি দিতে হবে ফাঁসি ছাড়া হাসিনার অন্য কোনো বিচার হতে পারে না পারে না পারে না এক লক্ষ জীবনের বিনিময় অর্জিত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে দেশকে ভারতের কলোনি বানিয়ে রেখে অর্জন করেছিলেন এই শতাব্দীর ঘোষিটি বেগম খেতাব একই সঙ্গে নিজেদের দেশ সংস্কৃতি ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ওই শিক্ষায় পনেরো বছর চলেছে সারটা দেশ কখনো লোকি বৈঠক তাণ্ডবে কখনো চাবাতে বে রাখাতে আবার কখনো পুলিশ র্যাব কিংবা বিজেপির নির্বিচার করিতে চার তারে বাংলাদেশে ছড়ানো হয়েছে ভয়ঙ্কর ইসলাম ভীতি ও মুসলমানদের বানানো হয়েছে জঙ্গি পোড়ানো হয়েছে পবিত্র কোরআন হত্যা করা হয়েছে শত শত আরবদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছে শহীদ কাদের পড়া সহ বঙ্গে বঙ্গের শ্রেষ্ঠ সন্তানদেরকে রিমান্ডে টর্চার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ক্রসফায়ার এবং গুমসহ মানবাধিকার লঙ্ঘনের ক্ষতিয়ানগুলো হাজার বছরের ইতিহাস হয়ে থাকবে বিশ্বের প্রথম লেডি হিটলার হিসেবে তিনি অমর হয়ে থাকবেন দুনিয়ার ইতিহাসে পাঁচ তার হিংস ও ঘৃণাতন্ত্রের ছোপলে পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলয় বিভক্ত এবং চরম ফেতনাতে নিবজ্জিত তার শাসনাবলে মুক্তিযোদ্ধা রাজাকারের বাচ্চা চেতনার নামে তার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছিল দেশের পুরো রাজনীতিকে উনিশশো সালে সালের লৌহপিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দলমত এবং পথকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সকল পথ বন্ধ করে রেখেছিল প্রতিষ্ঠা করেছিল এশিয়া মহাদেশের প্রথম লোকতান্ত্রিক ফ্যাসিবাদ ছয় দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছিলেন হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না আসে বঙ্গভবন থেকে এমনই স্বীকারোক্তি দিয়েছে তারই পোশাক প্রধান বিচারপতি থেকে সাত তা দলীয় কর্মী বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগকে বাড়িয়েছিলেন এ যুকের ভয়ঙ্কর সন্ত্রাসী কিলার্মা সিং টর্চার গঠন করে করে বৈঠা দিয়ে হত্যা লাশের উপর নৃত্য করা হত্যা করে কেটে টুকরো টুকরো করা এই ধরনের হাজারো রৌহাস্য কাহিনী আছে এই সন্ত্রাসী বাহিনীর শেখ হাসিনা দেশে সবাইকে দিয়েছিলেন ডিগালে বুনেডে এমনকি ফাঁসির আসামি হয়ে রা পেয়েছেন প্রেসিডেন্টের বিশেষ ক্ষমা লোভনীয় চাকরি এবং প্রমোশন আট তিনি বাংলাদেশের প্রথম গণহত্যার জননী অন্তত ছয়টি গণহত্যা সংঘটিত হয়েছিল তারই শাসনা বলে আঠাশে অক্টোবর ডকি বৈঠা তাণ্ড পাঁচে বেআরিপদের রক্ত রঞ্চিত হয় সাপলা চত্বর পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয় আল্লাপা সাইদের রায় পরবর্তী ম্যাসাকার সাতক্ষীরা এবং কোটা বিরোধী নিরীহ ছাত্রছাত্রীদের ওপর সে বাকি নির্যাতন ও নিষ্ঠুর হত্যাচক্য হাজার বছর ধরে গণহত্যার সাক্ষী হয়ে থাকবে এই কিলিক মিশনে দেশীয় কিলারদের পাশাপাশি তিনি ভাড়া করে এনেছিলেন রয়্যাল প্রফেশনাল কিলারদের নয় একচ্ছত্র ক্ষমতা একদলীয় শাসন কায়েম করতে গিয়ে তিনি প্রায় দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংসের দ্বার প্রান্তে দেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস বিতর্কিত এবং দলীয়করণে তিনি ইতিহাসে কুখ্যাত হয়ে থাকবেন সংস্কারের নামে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছিলেন নির্বাচন কমিশনকে পকেটে ভরেছিলেন আর জাতীয় সংসদকে বানিয়েছিলেন গানের আসর শেখ পরিবারের দৈনবর্তনের কারখানা দশ রিজার্ভচুরি ব্যাংক লোড শেয়ার পাচার কেলেকারি বিদেশে অর্থ পাচার সহ সীমাহীন দুর্নীতি এবং অপ্যবস্থাপনার যে রেকর্ড শেখ হাসিনার আমলে হয়েছিল তার ধারের কাছে দুনিয়ার কেউ আসতে পারবে কিনা সন্দেহ দুর্নীতি আর লুটান্ট এতটাই গভীর যে শেখ হাসিনার চতুর্থ শ্রেণীর পিয়ন পর্যন্ত কাঁপিয়ে ফেলেছিলেন চারশো কোটি টাকার সম্পদ বেঞ্চিরাজিজ মতিউর এবং ইসালব সহ শত শত মহালুটিরা তৈরি করে একদিকে কায়েম করেছিল বাস্তানতন্ত্র ও মগের মল্লব দু হাজার নয় সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা বাংলাদেশে পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন তার পুত্র কথিত কম্পিউটার বিজ্ঞানী সচিব জয় মার্কিন প্রবাসী এবং সভাপতি দেশটি নাগরিক হওয়া সত্ত্বেও হাসিনা তাকে মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিল যা মাঝে মধ্যে বাংলাদেশ সফরে আসতেন এবং মাঝে মধ্যে আটলান্টিকের ওপার থেকে ফেসবুক টুইটার ইনস্টাগ্রামে জাতের উদ্দেশ্যে বাড়ি পাঠে থাকতেন সজীব অবিশ্বাস্য উচ্চ বেতনের কথা শেখ হাসিনার প্রভাবশালী মন্ত্রী বরহুম খোদ আমেরিকাতে বসে জানিয়েছিলেন এছাড়া বিভিন্ন দেশের দুর্নীতিলব্ধ অর্থের সম্পদের কল্পতা আছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেখানা কোন সরকারি পথ ছাড়াই রাষ্ট্র পরিচালনার প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকতেন শেখ রেখানার সাবির ছোট ভাই মেজর জেনারেল তারিক সিদ্দিকীকে শেখ হাসিনা মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিদের দেয়া তথ্য অনুযায়ী বাংলাদেশে যাবতীয় গুম খুন ও বিচারপক্ষীরভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হতা হলেন এই তারেক সিদ্দিক শেখ রেখানার ছেলে ববি কেউ বাংলাদেশে অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হতো তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসেই সম্ভবত ইউএন ডিপের কভারে কাজ করেছেন শেখ হাসিনার কোটনা পুতুল এবং তার স্বামী আরবিনাতে বিপদ সম্পদের কথা এখন অনেকটাই ওপেন সিক্রেট আরবাবিনাতের হাসিনা কোন্ডার স্বামী ঠিক কী অবস্থায় আছে সেটা রহস্যময় এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই পদ্মা দুর্নীতিতে সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথেই দম্পতির নাম জড়িয়ে আছে সে সময় তারা কানাডায় অবস্থান করতেন কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাটি করেছেন সেটা তার অজানা শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মুশারফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন ইঞ্জিনিয়ার মুশারফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় দুই হাজার কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছিল ফ্যাশি শাসকের সাবেক অথবা বর্তন পেয়ে ছোট ভাই যদি দুই হাজার কোটি টাকা বেড়ে দেওয়ার ক্ষমতা রাখে তাহলে শেখ হাসিনার আরও নিকটে আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করছে তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখরা বানিয়েছিলেন কুইকেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছিল তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বানানো সম্ভব হতো রোপোর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশের লুণ্ঠনকারীদের জন্য টাকার খুঁটি তৈরি করা হয়েছিল সাধারণ জনগণের মাথায় বিপরীণের বোঝা চাপিয়ে শেখ হাসিনার প্রতিটি মেকআপ প্রকল্পে এভাবেই দুর্নীতির মহোৎসব চলেছিল গত পনেরো বছরে সর্বাধিক ক্ষতি করা হয়েছে অর্থনৈতিক খাতে বাংলাদেশে যেসব সর্বনয় শেখ হাসিনা করলেন তার মাসুল বাংলাদেশকে অন্তত একশো বছর ধরে দিতে হবে সচিবদের জয় আপাত পুস্তক মিথ্যে তথা তথাকথিত আওয়ামী লীগ কীর্তিমান পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো আইটি বিশেষজ্ঞ আইটি বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে দু হাজার আট সালে বইন ফকর্তেদের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পরপরই দু হাজার নয় সালে ব্লুরিজ ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স নামের একটি কোম্পানি চালু করে জয় কোম্পানিটির স্টেট কর্পোরেশন কমিশন আইডি নাম্বার এস টু সিক্স নাইন সেভেন জিরো সেভেন এইট এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেপরনকে বিনা টেন্ডারে বান্ন বিলিয়ন কাজ পায়ে দিতে তৌফিক ইলাহি ও জয় মিলে দুজনে মিলে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ নিয়েছেন দুই হাজার কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার যা বাংলাদেশি টাকা তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্যিক হিসেবে পেয়েছে সূচিবচে জয় দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ জুটপাটের যে তথ্য পাওয়া গেছে তা হল বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ভিআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা সরকারের প্রধানমন্ত্রীর তথাকথিত এসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা টাকা রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা আন্তর্জাতিক দর চেয়ে যে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা বারো হাজার কোটি টাকার পদ্মা সেতুর খরচ বারিয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য প্রদেষ্টা সূচিবাচ্য জয় ব্যাংকের কোপন সিন কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি জয় নীতিতে লুটেদা পাখিনীর তথ্য প্রযুক্তির অপ ব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতি অর্থ পাচার করে ফিলিপাইনের ব্লুট বল কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেড়ে এসেছে ভয়াবহ তথ্য রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে আমেরিকা যে সকল ব্যাংক থেকে বাংলাদেশে টাকা ফ্রি পানি গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক এই সিটি ব্যাংকে রয়েছে সজীব অজয় চারটি অ্যাকাউন্ট আইন অনুযায়ী প্রকাশে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ তাই এই তথ্যের কিছু অংশ স্পষ্ট করে রাখা হলো হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক টাকাতে ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিফোন কমিটি তদন্তকে ফলে বাংলাদেশের জনগণের এই টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি এছাড়া জমা রয়েছে জয়ের কয়েক হাজার কোটি টাকা সাংবাদিক উইলিয়াম কোমেস এই তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিল জয় চোখ থাকার কারণে দ্বিতীয় ইমেলে উইলিয়াম কোমেস বলেন ইউ উইল রিমেইন সাইলেন্ট বিকজ আর চোর নো টাকা লাইক মাদার লাইক সন দ্য ক্যান বি সেট ফর ইউর ফাদার লাইক ফাদার লাইক ডটার